বিএনপি আওয়ামীলীগকে পূনর্বাসনের চেষ্টা করছে। ভিডিও ক্যাপশন দেখে অবাক হয়েছেন? আসলে অবাক হওয়ার কিছু নেই। বিএনপি আওয়ামীলীগকে পূনর্বাসনের চেষ্টা করছে কথাটি আমার নয়, কথাটি বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ওনার কণ্ঠেই শুনুন উনি কি বলেছেন।
বিএনপি আওয়ামীলীগকে পুনর্বাসিত করার চেষ্টা করতেছে।
মির্জা আব্বাস বলেন, 17 বছর আওয়ামী লীগের যন্ত্রণায় পাগল হয়ে গেছি, পরিবার পরিজন নিয়ে অশান্তিতে ভুগেছি, অকালে বৃদ্ধ হয়ে গেছি। আওয়ামী লীগের অত্যাচারে বিএনপির অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে। মির্জা আব্বাস আরো বলেন, আওয়ামী লীগকে যারা দেশে পূনর্বাসনের চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। বিভিন্ন গণমাধ্যমের খবরে দেশের বিভিন্ন জায়গায় বিএনপি ও অঙ্গ সংগঠনের অনেকে বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের পূনর্বাসন করার পাশাপাশি তাদের সম্পদ রক্ষায় নিজেকে নিয়োজিত রেখেছেন বলে অভিযোগ উঠছে। তাই হয়তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের কণ্ঠে এমন আক্ষেপ উঠে এসেছে। প্রিয় দর্শক, আপনিও কি মির্জা আব্বাসের মন্তব্যের সাথে একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে এই সমস্যার সমাধান কিভাবে করা সম্ভব কমেন্টসে জানানোর অনুরোধ করছি। পাশাপাশি ভিডিওটি শেয়ার করে সবাইকে মন্তব্য করার সুযোগ করে দেওয়ার অনুরোধ করছি। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।